হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি আবারও আজকে একটা নতুন থিম cake নিয়ে। কেকটা হবে BTS থিমের উপরে, আর কেকটা ছিল আমার হোয়াইট ফরেস্ট। আমি সেটা ক্রাম কোট করে আধ ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, তারপরে আমি এটা ফাইনালাইজিং করছি। এখানে আমি ক্রিমের সঙ্গে Purple কালার মিক্সড করেছি। এটা খুব ডিপ ছিল না, মিডিয়াম কালার আর কি, সেটাই আমি এটা দিয়ে ফাইনালাইজিং করছি। একটা স্ক্র্যাপার দিয়ে সাইডটা সমান করে নিলাম, আর এই যে উপরের পার্টটা একটা প্যালেট নাইফ দিয়ে আমি সমান করে নিচ্ছি। এই কাজ করার সময় একটু ধৈর্য ধরে করতে হয়, তবেই ফাইনাল ফিনিশিংটা দেখতে ভালো লাগে। আর এই যে একটা স্ক্র্যাপার দিয়ে সাইডটা টেনে দিলাম আমি অনেকটা চিরুনি স্টাইলে। আর এটা হচ্ছে উপরে প্যালেট নাইফ দিয়ে আমি এই ডিজাইনটা করে দিলাম। এটা আমাকে কাস্টমার ছবি পাঠিয়েছিলেন, সেইভাবেই আমি করছি। আচ্ছা, আমি cake বোর্ডটাও একটু ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি, কেননা আমি নামটা লিখব, সেটা যেন একটু দেখতে ভালো লাগে, সেই কারণে। এই কাজটা করার সময় খুব সাবধানে করতে হয়, নচেত কেকটা খারাপ হয়ে যেতে পারে। এই প্যালেট নাইফ দিয়ে যে আমি সমান করছি, যে কোনো সময় একটুখানি কেকের সঙ্গে টাচ হয়ে গেলেই কেকটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য একটু সাবধানে করলে কাজটা সুন্দর হয়। আমি খুব সাবধানে এবং টাইম নিয়েই করেছি। এখানে আমি তাড়াতাড়ি দেখিয়ে দিলাম, কেননা অত বড় ভিডিও কারোর ভালো লাগবে না দেখতে। এই যে এবারে আমি একটা বর্ডার করে নিচ্ছি। এটা হচ্ছে একদম মিডিয়াম সাইজের একটা স্টার নজেল। এই নজেলটার নাম্বার নেই কোনো, জাস্ট দেখে বুঝতে হবে। আমি একটু প্রেস করে সাইডে টেনে দিচ্ছি, তবে ডিজাইনটা হচ্ছে। খুবই সিম্পল একটা ডিজাইন, তবে বেশ সুন্দর, কেননা এটা BTS থিমের উপরে হচ্ছে। আর এই BTS cake মানে BTS থিমের cake আমি এটা নিয়ে অনেকবারই বানালাম, আগের বারেও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি বেশ কয়েকটা নতুন নতুন ডিজাইন, এটাও তার মধ্যে আর একটা। আচ্ছা, নিচেও আমি বর্ডারটা করে নিচ্ছি সেম নজেল দিয়ে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের থিম কেকের ভিডিও আমি শেয়ার করে রেখেছি, সেগুলো দেখতে পারেন, অনেক কিছু হেল্প হতে পারে। যেখানে আমি কিছুটা ফন্ডেন্টের কাজ করে নেব। এটা হচ্ছে ব্ল্যাক ফন্ডেন্ট, এটা আমি ব্ল্যাকই কিনেছি। আমি তিনটে কালার সবসময় রাখি, ব্ল্যাক, হোয়াইট আর রেড। এগুলো একটু ডার্ক হয় যেহেতু ব্ল্যাক অ্যান্ড রেড, সেই জন্য আমি আলাদা করে এইভাবেই ফন্ডেন্টটা কিনে নিই। সাদা ফন্ডেন্টকে লাল বা কালো করতে গেলে প্রচুর কালার ইউজ করতে হয়, সেই কারণে এগুলো আমি ডাইরেক্ট কিনে নিই, নিলে আমার কাজ করতে সুবিধা হয়। যেহেতু আমার এসি নেই, এসি রুমে কাজ করলে এটা অনেকটা ইজি হয়ে যায়।
আচ্ছা, আমি প্রথমে একটা ব্ল্যাক যে ফন্ডেন্টটা নিয়েছিলাম সেটা রাউন্ড করে কেটে নিয়েছি। আর এই যে BTS এর যে লোগোটা সেটা আমি বানিয়ে নিচ্ছি স্কোয়ার, এটা রেক্ট্যাঙ্গেল শেপের কেটে নিলাম। নিয়ে যেভাবে লোগোটা থাকে আর কি সেইভাবে শেপটা দিয়ে নিচ্ছি। একটু দেখে বুঝতে হবে আমি কি করছি। হাতের কাছে যা পাবেন তাই দিয়েই কাজগুলো চালিয়ে নিতে হবে। ফন্ড্যান্ট টুলস থাকলেও কি না থাকলেও সেটা দেখার দরকার নেই। অনেক কিছুই আমাদের হাতের কাছে থাকে যেগুলো দিয়ে কাজগুলো উদ্ধার হয়। আচ্ছা, এখানে আমি কিছু লেটার কাটিং করে নিচ্ছি BTS, এগুলো সবই ফন্ড্যান্ট কাটার। এক এক করে আমি বসিয়ে দিচ্ছি। একটু করে জল লাগিয়ে নিচ্ছি, নিয়ে এগুলো লেটারগুলো বসিয়ে নিলাম। লোগোটাও বসিয়ে দিলাম আস্তে আস্তে। সবসময় চেষ্টা করবেন ডেলিভারি দেওয়ার আগে এই কাজটা করার। ফন্ডেন্টের যতগুলো কাজ থাকবে সেগুলো ডেলিভারি দেওয়ার আগে বসিয়ে দিলে তবে রেজাল্টটা ভালো আসে। আগে থেকে বসিয়ে ফ্রিজে রেখে দিলে কেকের যে ময়েশ্চার সেটা সোক করে নেয় ফন্ডেন্ট। সেই কারণে একটু টাইম নিয়ে করতে হবে। কাস্টমার কোন টাইমে নিতে আসছে সেটা জেনে তারপর কাজটা করতে হবে। বোর্ডের উপরে আমি নামটা লিখে নিলাম চকলেট গানাশ দিয়ে, একদম সিম্পল। দেখুন বন্ধুরা কেমন লাগলো। ভালো লাগলে বা হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.